বাবু ভাই, হামজা চৌধুরী আসলেন, তাকে নিয়ে অনেক তোলপাড়। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ডেফিনেটলি অনেক বড় ব্যাপার এবং সেখানে খেলা একজন খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবে আসলেই স্বপ্নের মতো ব্যাপার, কিন্তু সেটি সত্যি হচ্ছে এবং তিনি খেলছেন, লাল সবুজ গায়ে তিনি খেলবেন। পরিবর্তনটা কেমন আসতে পারে বা ইম্প্যাক্ট তিনি কতটুকু ফেলতে পারবেন বাংলাদেশের ফুটবলে, শুধু জাতীয় দলে নয়, কি মনে হয়?
ফেলতে পারবেন কতটা সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, সেটা নিয়ে আমি I can discuss, but impact ফেলার একটা ক্ষেত্র তৈরি হয়েছে, যেটা আপনি আপনার ভূমিকায় বললেন অনিমেষ, এটা সত্য কথা যে বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে একজন বাঙালি মায়ের সন্তান যিনি ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা, এবং ইংলিশ প্রিমিয়ার লিগে তার নাম আছে, সেখানে তাকে চৌধুরী বলা হয়, not Hamza Chowdhury. আমি কমেন্ট্রি শুনেছি, তার ম্যাচ ভিডিও ক্লিপস দেখেছি। এটা একটা বড় ব্যাপার, এটা অভিভূত হবার মতো ঘটনা, প্রাণচাঞ্চল্য তৈরি করে দেবার মতো একটা প্লট। এখন সেটার ইম্প্যাক্টটা আমরা কতটা পজিটিভলি কাজে লাগাতে পারবো সেটা নিয়ে আমার কিছুটা সংশয় আছে, কারণ এরই মধ্যে দেখতে পাচ্ছি আমাদের দেশের কোনো কোনো football এক্সপার্ট এটার বিরোধিতা করছেন, কেউ কেউ বলছেন football দলগত খেলা। হয়তো আপনারও প্রশ্ন থাকবে যে তিনি একা জাতীয় দলকে কতটা কি করে দেবেন। আমি সেই জায়গায় যাব না, আপনার প্রশ্নের উত্তরেই থাকতে চাই। হামজা চৌধুরীর মতো একজন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা বাঙালি মায়ের সন্তান, যিনি বাংলা বলতে পারেন, বোঝেন, এরকম একটা প্লেয়ার আমাদের দেশে এসছেন আমাদের জাতীয় দলে খেলার জন্য, এটাই দেশের ফুটবলের উত্তরণ, উন্নয়ন, মঙ্গল, কল্যাণে একটা positive, very effective role play করতে পারে যদি আমরা এটাকে কাজে লাগাতে পারি। সেটা কি, যে বাঙালি মায়ের বা বাঙালি পিতার অবশ্যই অনেক অভিবাসী সন্তান আছেন বিশ্বের বিভিন্ন দেশে। আমি নিজে দুবার ইউকে গিয়েছি, ইংল্যান্ডে, স্কটল্যান্ডে, আয়ারল্যান্ডে, ওয়েলসে বেশ কিছু বাঙালির বসবাস, আপনি জানেন, বেশ কিছু মানে কয়েক লাখও না, 10-15 লাখ, মতান্তরে 20 লাখ। সেখানে কি দুটো বাঙালি ভালো football খেলেন না? তাদের বাংলাদেশে এসে খেলার একটা ক্ষেত্র তৈরি হয়েছে বা হবে। বাংলাদেশের অভিবাসীরা বাংলাদেশে এসে খেলতে পারেন, তাদের নেম অ্যান্ড ফেম তরুণ প্রজন্মকে উদ্বেলিত করবে, উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। কারণ আমি সেদিনও বলছিলাম আপনার সঙ্গে, আমাদের দেশের বর্তমান প্রজন্মের football অনুরাগীদের একটা বড় অংশ হচ্ছে ঢাকার ক্লাব football বিমুখ, কিন্তু সেই তারাই আবার রাত জেগে English Premier League, Spanish league, ফরাসি league, German league, Italian league খুব মনোযোগ দিয়ে দেখেন এবং রিয়াল, বার্সা, ম্যানিউ, চেলসি, এগুলোর, লিভারপুল, এগুলোর সাপোর্টার বাংলাদেশে এখন কোটি ছাড়িয়ে গেছে। তা সেই বিদেশি football যারা ক্লাব football, এর বাইরে তো Brazil, Argentina, Italy, France, German, এই পর্তুগাল, এইসব দেশে, ফ্রান্স, এইসব দেশের সমর্থক তো আমাদের ভরা। তাদের মধ্যে একটা, আমি বলবো যে একটা অন্যরকম অনুপ্রেরণার সৃষ্টি করবে যে একজন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার বাংলাদেশের জার্সি গায়ে খেলছেন। এই প্রজন্মটা তখন উৎসাহী হবেন দেশের ফুটবলে, তারা মাঠে আসবেন। হামজা চৌধুরীর কারণে কিন্তু বাংলাদেশে দর্শক বাড়বে এবং এটা হয়তো পসিবল না যদি হামজা চৌধুরীকে বিশেষ কনসিডারেশনে শুধু বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে না, ঢাকার যে প্রিমিয়ার ডিভিশন football যেটা, সেটা যদি খেলানো যায়, সেটার ইমপ্যাক্ট কিন্তু আরও পড়বে।
আরও পড়বে অবশ্যই,
শুধু হামজাকে দেখতেই কয়েক হাজার দর্শক মাঠে ছুটবেন।
মাঠে উপস্থিত হন অবশ্যই।
আমাদের football দর্শক হারিয়েছে, আমাদের football জৌলুস হারিয়েছে, আমাদের football যে জমজমাট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল সেটা হারিয়ে কমেছে। সেইগুলো কমার জন্য কিন্তু কোয়ালিটি ফুটবলার দরকার। কোয়ালিটি কোচ এনে দেশের জাতীয় দলের ফুটবলে ইম্প্যাক্ট ফেলতে পারবেন, বাট কোয়ালিটি ফুটবলার না হলে ঢাকা তথা দেশের football জাগবে না, দর্শক মাঠে আসবে না, ফুটবলের প্রকৃত জাগরণটা হবে না। তা আমি মনে করি যে হামজা চৌধুরীর মতো বাঙালি মায়ের সন্তান ইংলিশ ফুটবলার, তিনি যদি জাতীয় দলের পাশাপাশি দেশের ফুটবলে সম্পৃক্ত হন, তাহলে তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম ফুটবলের প্রতি নতুনভাবে আকর্ষণ অনুভব করবে এবং আবারও ফুটবলের জোয়ার আসবে, যেখান থেকে হয়তোবা ফুটবলের চর্চা যখন বাড়বে, ফুটবলের জোয়ার আসবে, সেই জোয়ারে আমরা নতুন নতুন কিছু প্রতিভাবান ফুটবলারও পাবো।
এই সব জায়গাতে আসলে দারুণ একটা ইম্প্যাক্ট
কাজে সব কিছু মিলে একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখার প্লট তৈরি হয়েছে। এখন সেটা যদি সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে সেটা দেশের ফুটবলের জন্য মঙ্গল বয়ে আনতে পারে।
দেশের জন্য মঙ্গল।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।